আবু জাহিল্লা হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়ে কয়, মোহাম্মদ, যদি বলতে পারো হাতের মুষ্টিতে কি আছে, এখন নবী মানব। নবী বলেন, আমি জানি না তোমার হাতে কি আছে। কেন জানো না? আমি গাইবের মালিক না, গাইবের মালিক আল্লাহ। হাতের মুষ্টিতে যা আসো তোরা আওয়াজ দে। নবী এই কথা বলা মাত্র হাতের মুষ্টির পাথরগুলো কালেমা পড়া শুরু করলো। আবু জাহাল পাথরগুলো ফালায় দিয়ে কয়, মোহাম্মদ এত বড় জাদুকর আগে জানি নাই। হেদায়েতের মালিক মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহ ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি যাকে হেদায়েত দিব সে হেদায়েতের দরজা দিয়ে ঢুকে যাবে, দুনিয়ার কেউ তার হেদায়েতের দরজা থেকে ফিরাতে পারবে না। আর যার কপাল বড় খারাপ, হাজার বার হেদায়েতের চেষ্টা করলেও কেউ তার হেদায়েতের দরজা দিয়ে ঢুকাইতে পারবে না। এটাই তো।